সম্প্রতি ধ্রুব রাঠির একটা ভিডিও খুব ভাইরাল হয়েছে যে মহাজাগতিক কিছু বস্তুকণা অর্থাৎ asteroid পৃথিবীতে আছড়ে পড়তে পারে, সেক্ষেত্রে আমাদের কি কি ক্ষতি হতে পারে এবং এই ক্ষতি থেকে আমরা কিভাবে বাঁচতে পারি। প্রথম কথা হলো, মহাজাগতিক এই সমস্ত বস্তুকণাগুলি আমাদের পৃথিবীতে প্রথম আছড়ে পড়ছে না, বা এই যে সম্ভাবনা সেটা কিন্তু এটাই প্রথম নয়। এর আগে বিভিন্ন মহাকাশ গবেষণা সংস্থা আমাদেরকে সতর্ক করেছেন যে পৃথিবীতে মহাজাগতিক বস্তুকণা আছড়ে পড়তে পারে। এখন প্রশ্ন হচ্ছে যে মহাজাগতিক বস্তুকণা বা asteroid এর নাম শুনলেই কিন্তু আমাদের সবার প্রথমে যেটা মনে আসবে সেটা হচ্ছে ডায়নোসরের বিলুপ্তি। এই সমস্ত মহাজাগতিক বস্তুকণা পৃথিবীতে যখন আছড়ে পড়ে তখন প্রতি সেকেন্ডে প্রায় 20 কিলোমিটার বেগে তার বেগটা বৃদ্ধি পেতে থাকে। আর সবথেকে বড় কথা, আমাদের এই সমস্ত মহাজাগতিক বস্তুকণা থেকে রক্ষা করবেটাকে, আমরা কিভাবে রক্ষা পাবো? না হলে তো আমরা ডায়নোসর যেমন বিলুপ্ত হয়ে গেছে, আমাদের মানব সভ্যতা তো বিলুপ্ত হয়ে যাবে। প্রথম কথা হলো যে আমাদের এই সমস্ত মহাজাগতিক বস্তুকণা থেকে রক্ষা করার জন্য আমাদের মাথার উপরে একটা ছাদ আছে। এখন প্রশ্ন হচ্ছে যে কেমন ছাদ, কিভাবে সেই ছাদটা আটকাই? আসলে আমাদের পৃথিবীর উপরে যে বায়ুমণ্ডলীয় বিভিন্ন স্তর আছে, বিভিন্ন বায়ুমণ্ডলীয় স্তরগুলো আমাদের ছাদ হিসেবে কাজ করে। এখন প্রশ্ন থাকতে পারে যে বায়ুমণ্ডলীয় স্তর কী করে আমাদের ছাদ হিসেবে কাজ করে? আসলে পৃথিবীর উপরে যে সমস্ত বায়ুমণ্ডলীয় স্তরগুলো আছে তাদের ঘনত্ব এবং বিভিন্ন বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে টোটাল পৃথিবীর উপরে যে বায়ুমণ্ডলটা আছে তাকে বিভিন্ন স্তরে ভাগ করা হয়েছে। এক একটা স্তরে তাপমাত্রার পার্থক্য এক এক রকম। কোনো কোনো স্তরে যখন উচ্চতা বৃদ্ধি পেতে থাকে, মানে কোনো কোনো স্তরে যখন যত বেশি উপরে ওঠা হয় সেই স্তরে তাপমাত্রা ক্রমশ কমতে থাকে। আবার এমন কোনো স্তর আছে যে স্তরে যত উপরে ওঠা হয় সেই স্তরে তাপমাত্রা ক্রমশ বৃদ্ধি পেতে থাকে। তাহলে এবার দেখতে পাচ্ছি যে কোনো কোনো স্তরে মানে টোটাল যে ভূপৃষ্ঠের উপরে যে বায়ুমণ্ডল বা বায়ুর বিভিন্ন স্তর আছে, সেই স্তরের কোনো কোনো স্তরের মধ্যে মানে উষ্ণতা বা তাপমাত্রা প্রায় -91 ডিগ্রি সেলসিয়াস বা 92 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত চলে যাচ্ছে। আবার কোথাও কোথাও উষ্ণতা প্রায় 1200 ডিগ্রি সেলসিয়াসের বেশি হয়ে যাচ্ছে। তাহলে একটা মহাজাগতিক বস্তুকণা যখন পৃথিবীতে আছড়ে পড়ছে, পৃথিবীর উপরে যে বায়ুমণ্ডলীয় যে স্তরগুলি আছে স্তরগুলির মধ্য দিয়ে আসার সময় কখনো সে 1200 ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচারের মধ্য দিয়ে আসছে, কখনো আবার -91 বা 92 ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচারের মধ্য দিয়ে আসছে। তাহলে একটা কোনো বস্তুকে যখন আমরা প্রচণ্ড মানে তাপ দেবো, গরম করব, সঙ্গে সঙ্গে তাকে যদি আমরা কোনোভাবে ঠান্ডা করি তাহলে বস্তুটা সেটা ব্লাস্ট করে যায়। ঠিক তেমনিভাবে এই বস্তুগুলো ব্লাস্ট করে যায়। আরেকটা বড় কথা হচ্ছে, যখন এই সমস্ত বস্তুগুলো আমাদের পৃথিবীতে আছড়ে পড়ে তখন বায়ুমণ্ডলের মধ্য দিয়ে আসার সময় বায়ুমণ্ডলের যে বিভিন্ন স্তরে ধূলিকণা বা অন্যান্য উপাদান আছে তাদের সঙ্গে সংঘর্ষের কারণে এ অলরেডি পুড়ে আবার ছাই হয়ে যায়, খুব একটা ক্ষতি আমাদের হয় না। এখন প্রশ্ন হচ্ছে, যদি এই asteroid এর আকারটা বিশাল বড় পরিমাণে হয় তাহলে সেক্ষেত্রে কি হতে পারে? আসলে যদি বিশাল বড় পরিমাণে হয় সেক্ষেত্রে কিন্তু ক্ষতি হওয়ার একটা প্রবল সম্ভাবনা আছে। আর এখনও পর্যন্ত আমাদের টেকনোলজি ততটা উন্নত হয়নি যে এই সমস্ত asteroid থেকে আমরা কীভাবে রক্ষা পেতে পারি। আরেকটা বিষয় হলো যে অনেক গবেষকগণ এটা চিন্তা করছেন যদি কোনো অস্ত্র দ্বারা, নিউক্লিয়ার হতে পারে বা অন্য কোনোভাবে কোনো অস্ত্র দ্বারা পৃথিবীর দিকে ধাবিত এই সমস্ত asteroid গুলিকে পৃথিবীতে ভূপৃষ্ঠে আছড়ে পড়ার আগেই যদি কোনোভাবে ধ্বংস করে দেওয়া যায় সেক্ষেত্রে কিন্তু পৃথিবী অনেকটা ক্ষতির হাত থেকে রক্ষা পাবে। এখন এই বিষয় নিয়ে গবেষণা চলতেই থাকবে, গবেষকরা এ নিয়ে অনবরত পরিশ্রম করছেন। আর এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।